হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের গ্যাস রাখা আছে, সব কিন্তু গারকেতি গ্যাস, ওমেরা গ্যাস রাখা আছে, ইউনি গ্যাস আছে, বসুন্ধরা গ্যাস আছে, বসুন্ধরা গ্যাস। তারপরে আছে আপনার বেক্সিমকো প্লাস্টিকের গ্যাস, বেক্সিমকো গ্রুপ 12 কেজি প্লাস্টিকের গ্যাস এবং টিএমএসের গ্যাস। তো বেঙ্গলের গ্যাস দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের গ্যাস আরও কিন্তু ভিতরে আছে। তো দেখতে পাচ্ছেন এখানে বসুন্ধরার বোতল আছে, এটা একটি কোকারিজ দোকান এবং বসুন্ধরার নতুন চকচকে বোতল আছে। তো আজকে এই বোতলগুলার পাইকারি দাম, মানে পাইকারি দামটা কি এবং খুচরো দামটা কি সেটা আপনাদের জানাবো। তো দেখাই, প্রথমে এদিকটা দেখাই, ওটা ভিতরে দেখালাম যে চকচকে বোতল ভিতরে রাখা আছে যারা গ্যাসের চুলা কেনে তাদের জন্যে। তো 12 কেজি গ্যাস বেক্সিমকো গ্যাস বর্তমান কেনা পড়তেছে 1520 টাকা, 1520 টাকা বেক্সিমকো। 12 কেজি গ্যাস বেক্সিমকো গ্যাস 1520 টাকা কেনায় পড়তেছে, বিক্রি করতেছে 1550 টাকা, 1600 টাকা এরকম। তো তারপর দেখায় বসুন্ধরা গ্যাস, বসুন্ধরা গ্যাস কেনা পড়তেছে 1500 টাকা, এখন মাত্র 1500 টাকা। বসুন্ধরা গ্যাস 1500 টাকা কেনা পড়তেছে, বিক্রি 1600 টাকা এরকম। তারপরে এর থেকে দাম একটু কমে হবে আপনার ওমেরা, দেখতে পাচ্ছেন ওমেরার এইটা বোতল আছে, এটা ওমেরার বোতল, ওমেরা বোতল, ওমেরা বটিকাটি এখানে লেখা থাকে। তো ওমেরার 12 কেজি গ্যাসের দাম বর্তমান 1450 টাকা, পাইকারি দাম 1450 টাকা। ওমেরা 12 কেজি গ্যাসের দাম 1450 টাকা, তো বিক্রি করতেছি 1480 টাকা, 1500 টাকা এরকম। তো তারপরে একটু কম দামের ভিতর পাবেন ইউনি, তারপর আপনার বেঙ্গল, তারপরে আবারও হবে লাভস। দেখতে পাচ্ছেন এখানে কাটি লেখা আছে লাভস, লাভস lpg gas 12 KG lpg gas. তো বেঙ্গল 12 কেজি গ্যাসের দাম 1380 টাকা। ওই গ্যাসটাগুলোর থেকে দাম কিন্তু মেলা টাকা কম, গ্যাস কিন্তু একই 12 কেজি, কিন্তু কোম্পানি ভালো আর খারাপ। তো 1380 টাকা কেনা পড়তেছে, বিক্রি করতেছি 1400 টাকা, 1450 টাকা এরকম। তারপর আপনার ফ্রেশ আছে, ফ্রেশ 12 কেজি এলপি গ্যাস, ফ্রেশও কেনা পড়তেছে একই দাম 1380 টাকা। আর একটু কমে পড়তেছে টিএমএস, দেখতে পাচ্ছেন টিএমএস lpg গ্যাস, আস্থা রাখুন, নিরাপদে থাকুন। 12 কেজি এলপি গ্যাস টিএমএস কেনা পড়তেছে 1370 টাকা, 1370 টাকা। মূলত এই গ্যাসগুলা সব এক ক্যাটাগরিরই দাম, শুধু দাম বেশি আপনার ওমেরা, যমুনা, বসুন্ধরা, প্লাস্টিকের বেক্সিমকো। আর যমুনা কেনা পড়তেছে 1410 টাকা, যমুনার দাম কিন্তু তুলনামূলক এখন কম। এবং ভিতরে যে বোতলগুলো দেখালাম, এখানে আছে বসুন্ধরা, আর এখানেও কিছু নতুন আরও কিছু গ্যাস আছে, যেমন দুবাই বাংলা আছে, দুবাই বাংলা গ্যাস আছে। তারপর আপনার <coughs> পেট্রোম্যাক্স গ্যাস আছে, পেট্রোম্যাক্স দেখতে পাচ্ছেন 12 কেজি পেট্রোম্যাক্স গ্যাস। তো এইগুলাও আপনার কেনা পড়তেছে 1380 টাকা, 1380 টাকা, মাত্র 1380 টাকা, বিক্রি করতেছি 1400 টাকা, 1450 টাকা এরকম। তো আপনারা যারা গ্যাস কিনবেন তারা একটা দোকান দেখবেন, দরকারে আরও দু এক দোকান দেখবেন। আপনাদের জানাই রাখলাম পাইকারি দাম, পাইকারি দাম কত। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন।